এই ব্যাপারে বরাবরই আমার কপালটা ভীষণ খারাপ। গেছিলাম শ্বশুরবাড়ি অভিযানে, সন্ধে হতে না হতে এখানে কারেন্ট চলে গেছে। বিশ্বাস করো, আমি যেখানেই যাই আমার পিছনে লোক কম, কারেন্টটা একটু বেশি লাগে। আর এদিকে আমার গীতবাবু ভীষণ দুষ্টুমি শুরু করেছে। পরের দিন সকালবেলা প্রচুর বৃষ্টি হচ্ছিল। জানি তোমরা নিশ্চয়ই বুঝে গেছো ভিডিওটা কিছুদিন আগের, সত্যি তাই। আর গ্রামে যেহেতু আমার শ্বশুর বাড়ি, সেহেতু গ্রামের পরিবেশটা বৃষ্টি হলে আরও ঝলমলে হয়ে ওঠে। আর এই বৃষ্টির মধ্যে আমার কর্তামশাইয়ের কিন্তু ডিউটি যাওয়া চাই। তার উপরে তো একটা সুবিধা রয়েছে, যেহেতু ওর হোম পোস্টিং। তবু বৃষ্টিটা প্রচুর হচ্ছিল, ছোট ছাতায় মানবে না বলে আমার শাশুড়ি মা যাচ্ছে বড় ছাতা দেওয়ার জন্য। আর আমার গীতবাবু তো প্রচণ্ড আনন্দ করছে, এখানে পড়তেও হচ্ছে না, বকাঝকাও শুনতে হচ্ছে না। যাই হোক, বরমশাইকে টাটা করে চলে গেলাম রান্না ডিপার্টমেন্টে। জানো তো, এই রান্নাটা হচ্ছে শাপলা ফুল ভাজা, মানে ফুলের যে ডাঁটি হয় সেটা, এটা আমি দুবার খাচ্ছি। দুপুরবেলার দিকে আমার শাশুড়ি মা যাচ্ছেন শপিং করতে। হ্যাঁ ঠিক ধরেছ, এই ভর বৃষ্টির মধ্যে ভর দুপুরবেলা যাচ্ছে শপিং করতে। আমার গীতবাবুর প্রচুর বড় লিস্ট, এই খাবার আনবা, সেই খাবার আনবা, ওই খাবার আনবা। তারপরে আর কি এনাকেও টাটা করে দিলাম যে যাও বৃষ্টির মধ্যে শপিং করে নিয়ে এসো। তারপরে আমার শাশুড়ি মা চলে গেল। আর এইদিকে আমার গীতবাবুর আমি বাড়িতে পুরোপুরি একা। তারপরে আর কি গীতের সাথে একটু খুনসুটি, একটু সময় কাটালাম। আর গীতের কিন্তু বায়নার শেষ নেই, বলেই যাচ্ছে কি কি আনবা আর কি কি আনবা না। শাশুড়ি মা বাজারে চলে গেলে গীতকে ধরে পেরে আবার একটু ঘুম পাড়িয়ে দিলাম। আর তার পরপরই ওর বাবা এসেছিল খাওয়ার জন্য। যেহেতু অনেক ভোর ভোর থাকে ডিউটি, সেহেতু রান্নাটা হয় না। আর যেদিন হয় না সেদিনকে দুপুরবেলা উনি খেতে আসেন। এটা কি বলতো, আলু, সয়াবিন আর পটলের তরকারি, দারুণ হয়েছিল কিন্তু। এইটা হচ্ছে পরের দিন সন্ধেবেলা, বুঝতে পারছো? মোটামুটি চার পাঁচ দিন থাকলেও ছোট ছোট ক্লিপ নিয়ে এই ভিডিওটা আমি তৈরি করছি। আর এই বৃষ্টি মানে সন্ধেবেলাতেও ভীষণ বৃষ্টি হচ্ছে, মানে গত দুদিন বৃষ্টি আমার পিছন ছাড়ছিল না। তারপরে তো কারেন্ট আছেই জ্বালানোর জন্য। তারপরে সন্ধেবেলাতে আজকে আমাদের মেনু ছিল লুচি আর আলু পেঁপের তরকারি। জানো তো, যখন এখানে আসি মোটামুটি বৃষ্টি হলে খাওয়াটা দারুণ জমে যায়। ভাবো, মোটামুটি এখানে পাঁচ দিন ছিলাম, সেই পাঁচ দিনের যা যা কর্মকাণ্ড সেগুলো এই একটা ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। কারণ এখানে এসেছিলাম ঘর ছাড়ার জন্য। যেহেতু আমি একা হাতে ভিডিও করি আর কি, একাই ছাড়ি, সেহেতু ঘর ছাড়ার সময় আমার হাজব্যান্ড ব্যস্ত, আমিও ব্যস্ত, ভিডিও করতে পারিনি আর ছাড়তেও পারলাম না। চলো, শ্বশুরবাড়ি অভিযান এখানেই শেষ হচ্ছে। টাটা।